হ্যালো গাইস, আজকে আমার এক ভাই, তার নাম সৌজন্য, তার জামা কাপড় দোকানে দারুণ দারুণ কালেকশন এসেছে, সেগুলোই তোমাদের দেখাবো। আর আমার পছন্দ হলেও কিছু কিনবো, পছন্দ হলেও না, আমার তো অনেক কিছু পছন্দ হয়েছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের দারুণ লাগবে। চলো। ভাই কেমন আছো?
ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ, আমি তো দেখলাম তোমার দোকানে দারুণ দারুণ কালেকশন এসেছে, ভিডিওতেই দেখলাম, তাই দেরি না করে চলে এলাম।
আচ্ছা, ঠিক আছে।
সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখি, একটু দেখিয়ে দাও তো। ওয়াও, দারুণ লাগছে, একদম ট্র্যাডিশনাল ইউনিক কালেকশন,
এর আরো কালার পেয়ে যাবে।
দারুণ লাগছে এটা।
দেখো, কাঁথা স্টিচের মধ্যে আছে।
কাঁথা স্টিচের উপর রয়েছে, খুব ভালো লাগছে। অনেক কালারও পেয়ে যাবে তাই না? Pink colour, yellow colour, blue colour, এটা একটু পার্পল টাইপের,
হ্যাঁ, অনেক কালার পেয়ে যাবে। এটা সবুজের ওপর আছে।
খুব সুন্দর। আর এইগুলো আমার তো খুব পছন্দ, এগুলো যদি একটু ভালো দেখ ভালো করে দেখাও। দুর্গাপূজার কালেকশন পুরো হোয়াইটের উপর রয়েছে। এটা কি খাদি টাইপের রয়েছে?
হ্যাঁ, খাদি টাইপের, কলমকারি দিয়ে অ্যাপ্লিক করা আছে।
খাদি কটনের উপর এগুলো কলমকারি অ্যাপ্লিক করা, আর এগুলো কাঁথা স্টিচ, খুব সুন্দর।
এগুলো কাঁথা স্টিচ করা রয়েছে। ব্লেজারের মতো কলার দেওয়া আছে।
এত সুন্দর আর কুর্তি পেতে গেলে কিন্তু আসতেই হবে। কোথায় আসতে হবে বলো তো? সৌজন্য ভাইয়ের দোকানে। আর ভাই এমনিতে খুবই ভালো, আর তোমরা প্রচুর ডিসকাউন্ট পেয়ে যাবে, প্রচুর ডিসকাউন্ট। না আসলে বুঝতে পারবে না। দেখি একটু ভালো লাগছে, আমার তো সবগুলোই নিয়ে নিতে ইচ্ছা করছে।
এটা দেখো,
এটা একটু দেখিয়ে দিই। আর দাম নিয়ে কোনো চিন্তা করবে না কেউ, একদম কম দামে রয়েছে। আর তোমরা এখানে এসে অনেক ডিসকাউন্টও পেয়ে যাবে, প্রচুর ডিসকাউন্ট। এখনকার দিনে তো দেড়শো টাকাও কিছু হয় না, কিন্তু তোমার দোকানে নাকি দেড়শো টাকার থেকেও কমে কুর্তি আছে। তো ভাই সেগুলো একটু দেখিয়ে দাও। এগুলো দেড়শো টাকা, তার থেকেও কম ভাবা যায়?
তার থেকেও কম দাম।
দেখো কত সুন্দর ডিজাইনার, জাস্ট সত্যি অবাক কাণ্ড, কেউ দিতে পারবে না দেড়শো টাকারও কমে।
এগুলো দেখো।
আমার তো মনে হচ্ছে কেউ দিতে পারবে না। একটা খুলবো?
হুম হুম হুম, খুলে দেখো।
স্টাইলিশ কুর্তি তোমরা দেখো, এটা কি করে হয় দেড়শো টাকার থেকেও কম, আমি আমার জানা নেই। খুব সুন্দর, দেড়শো টাকা থেকেও কমে এত সুন্দর কুর্তি দেখো, তোমাদের দেখিয়ে দিই। এগুলো নিতে গেলে কিন্তু এই ভাইয়ের দোকানে অবশ্যই আসতে হবে। আর এগুলোর কোয়ালিটি খুব ভালো, আর দেখতেই পাচ্ছ খুবই স্টাইলিশ। এটা আমি খুলছি,
হুম।
খুব সুন্দর, পুরো পিওর কটন, পিওর কটনে দারুণ। দেখতেই পাচ্ছ থ্রি কোয়ার্টার হাতা, আর ডিজাইনটাও খুব সুন্দর। এগুলোর মার্কেট প্রাইস রয়েছে তিনশো টাকার উপরে। হাতে না নিলে আর সামনে থেকে না দেখলে কেউ বুঝতেই পারবে না। সবগুলো খুলছি না, কিন্তু উপর উপর দেখে নাও, এগুলো খুব সুন্দর। এটাও দেখতে পাচ্ছ ভিনেক আছে, নেভি ব্লু কালার, আর উপরে ফেব্রিকের সুন্দর কাজ, লাইট পিঙ্ক কালার। আর এগুলো তো দেখিয়েছি। আর দেড়শো টাকা দামের গরমের দিনে পরবার মতো তোমাদের দেখায়। এগুলো কলমকারি রয়েছে, দেখো, এটা দেখাই তোমাদের, খুব সুন্দর। এগুলো দেড়শো টাকার। এত কম দামে কুর্তি দেওয়া কিন্তু অনেকটাই অসম্ভব ব্যাপার, কিন্তু ভাই দেয়। কি করে ভাই তুমি দিচ্ছ এত কম দামে? লাভ কি কম রাখছো?
হ্যাঁ, এখন লাভ কম রাখছি। আর সবাইকে বলছি পুজোর কেনাকাটা করতে তাড়াতাড়ি চলে আসুন সৌজন্য কালেকশান।
দেখতেই পাচ্ছ তো এত সুন্দর সুন্দর কালেকশন। কুর্তিগুলো উপর থেকে তোমাদের দেখিয়ে দিই, দেখো। যারা কলেজে পড়ছো, অল্প বয়সী মেয়েরা, তারা কিন্তু এই ধরনের কুর্তিগুলো নিতে পারো। তোমাদের ডেলি ইউজ করবার জন্য খুবই ভালো, একদম কমফোর্টেবল দেখতে।
রেগুলার ইউজের জন্য।
আর এখানে শুধু কুর্তি না, আরও অনেক কিছু পাওয়া যায়, বিছানার চাদর, এগুলো তো দেখাবো ধামাকাদার। কারণ দেড়শো টাকা দামের এখনকার দিনে এত সুন্দর চাদর। এগুলো কি কাপড় রয়েছে ভাই?
এগুলো পিওর কটনের উপর আছে, জয়পুরি প্রিন্টের।
পিওর কটনে রয়েছে, জয়পুরি প্রিন্ট, দেখতেও অসাধারণ। দেড়শো টাকা দামের বিছানার চাদর, সত্যি এটা অবিশ্বাস্য ব্যাপার, আমার তো বিশ্বাস হচ্ছে না। খুব সুন্দর দেখতে, দেখো, একদম পিওর কটনে, আর প্রিন্টগুলো অসাধারণ। আরো অনেক আছে তো ভাই,
হুম, অনেক আছে।
দেখিয়ে দাও থেকে। দেখো প্রিন্টগুলো কত সুন্দর।
খুব সুন্দর। এত সুন্দর চাদর নিতে গেলে কিন্তু আসতেই হবে। আর দেড়শো টাকা দামের কোথাও পাবে বলে তো মনে হয় না, এত কম দাম। আমি জাস্ট দেখছি আর অবাক হয়ে যাচ্ছি। আগে তো কুর্তি অনেক দেখেছিলাম আমি ফেসবুকে, আর সামনে থেকে দেখে তো আমার আরো ভালো লাগছে। আর এই চাদরগুলো সত্যি অবিশ্বাস্য ব্যাপার, এগুলো মার্কেটে আড়াইশো তিনশো যাবে।